আজকে এখন পর্যন্ত যে অবস্থা দেখতেছি, ভিএফএস গ্লোবালে পাসপোর্ট সাবমিটে আছে 100 প্লাস এখন পর্যন্ত। আপনার 8টা 26, 8টা 26-এর আগে আপনার পাসপোর্ট, শুধু পাসপোর্ট সাবমিট আছে 100 প্লাস। এখানে স্টুডেন্ট ভিসা আছে, ফ্যামিলি ক্যাটাগরি আছে, তারপরে ওয়ার্কার আছে। আমি বলতে গেলে ওয়ার্কারে হচ্ছে 50 প্লাস, 50 প্লাস এখন পর্যন্ত। তারপর আপনার এখনও তো সারাদিন রয়ে গেছে, তাহলে বুঝতে হবে আপনার কত প্লাস হতে পারে। কি বলে পাসপোর্ট সাবমিট করার জন্য মানুষকে ডাকতেছে? অবশ্যই পাসপোর্ট সাবমিট করার জন্য অনেক মানুষকে ডাকতেছে, হয়তো আস্তে ধীরে ডাকতেছে, এইটুকু আর কি। আজকে আপনার জমা যতটুকু আছে, তারপর কালেকশন আমি এত দেখিনি, কালেকশনে অল্প কিছু দেখছি। কালেকশনে আমি প্রায় 15 জনের মতো দেখছি কালেকশনে আছে এরা। আর পাসপোর্ট সাবমিট করতে আসছে মিনিমাম 100 প্লাস। ওয়ার্ক ক্যাটাগরিটা অনেক বেশি, আর ফ্যামিলি ক্যাটাগরিটা এত বেশি না, তবে আবার স্টুডেন্ট ক্যাটাগরিটা অনেক বেশি আছে। স্টুডেন্ট আপনার ওয়ার্ক ক্যাটাগরিতে প্রায় আপনার 100 ধরে রাখেন, আর স্টুডেন্ট ক্যাটাগরিতে আপনার 20 থেকে 25 জনের মতো আমি দেখছি। আর ফ্যামিলি ক্যাটাগরিতে আছে, ফ্যামিলি ক্যাটাগরিতে অনেক লোককে আমি দেখছি, তবে ওটা কাউন্টিং করা আমার পক্ষে পসিবল না, কারণ ওরা বুঝে যাচ্ছে না কারণ কে কোন সাইডে আছে। আর স্টুডেন্ট বিষয়তে কিছু ফিমেলও আছে। কালেকশনের সংখ্যাটা খুব কম আমি এখন পর্যন্ত দেখছি, কালেকশন হয়তো আরও পরে আরও বাড়তে পারে। কালেকশন আপনার এখন পর্যন্ত আমি 8-10 আটজনকে দেখছি, আটজনকে দেখছি ওরা কালেকশনের জন্য আসছে। আর এর মধ্যে আমার দুইটা আছে, আমার দুজন আসছে, দুজন কালেকশনের জন্য আসছে, ওটা আমাদের নিজস্ব ফ্যামিলি ভিসা। আর তার চেয়ে বেশি একটা অবাক করার বিষয় হচ্ছে আপনার অনেকে বলতেছে নাকি নেপোলির বিষয়গুলো নাকি হইতেছে না, বা নেপোলির বিষয় নাকি অনেক কোনো টাকাটাকি হচ্ছে না। কিন্তু আমি ম্যাক্সিমাম বলতে কি না, আমি 10 জনকে জিজ্ঞেস করছি, 10 জনের মধ্যে আপনার পাঁচজনই হচ্ছে নেপোলির। নেপোলির বিষয়টা আমার বেশি ইয়ে করতেছে এখন। আমি নেপোলির অনেক লোককে দেখছি, পাঁচজনই আমি আমার মানে আমার ইয়ে দেখা মতে আর কি, পাঁচজনই হচ্ছে নেপোলির। নেপোলির অনেক লোককে ডাকছি, এর মধ্যে লাতিনা আছে, তারপরে মিলানো আছে।